আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি মাছের ডিম ভুনা করে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো প্রথমে আমি এখানে একটা মাছের ডিম খুব সুন্দরভাবে পরিষ্কার করে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি আধা চা চামচ, মরিচের গুঁড়ি এক চা চামচ, আদা রসুন বাটা আধা চা চামচ করে এবং লবণ দিয়েছি স্বাদ মতো, জিরা গুঁড়ি দিয়েছি আধা চা চামচ, ধনিয়ার গুঁড়িও আমি এর মধ্যে অ্যাড করেছি কোয়ার্টার চা চামচ। এরপর এই সমস্ত উপকরণ আমি এই চামচের সাহায্যে খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম মোটামুটি তিন টেবিল চামচ পরিমাণ, এবং তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দুইটা। আর এই পেঁয়াজটাকে আমি একটু মোটা করে কুচি করে নিয়েছি। আর এই মাছের ডিমের মধ্যে পেঁয়াজটা একটু মোটা করে দিলে দাঁতের নিচে পড়লে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এই পেঁয়াজটাকে মিনিট খানিক ভেজে নিয়ে তার মধ্যে আমি এই মিশ্রণটি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব বেশি ভাজতে যাবেন না, কারণ এই মাছের ডিমের সাথে পেঁয়াজটা সুন্দরভাবে কুক হয়ে যাবে। আর একটু দানা দানা ভাব থাকলে আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এই পেঁয়াজের সাথে তেলের সাথে আমি এই মাছের ডিমটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব এবং কনস্ট্যান্টলি নাড়তেই থাকবো। এই পর্যায়ে আমি একটা টমেটো কুচি করে দিয়েছি, আপনারা চাইলে দুটো টমেটো অ্যাড করতে পারেন, এতে করে স্বাদের কোনো হেরফের হবে না। আর এই মাছের ডিমটা চুলায় দেওয়ার পর থেকে নাড়া কিন্তু থামানো যাবে না। নাড়া যদি থামিয়ে দেন তাহলে এই মাছের ডিমটা দলা পেকে যাবে, লামস হয়ে যাবে, আর এর মধ্যে তখন মশলা কিছুই ঢুকবে না। তো একটু নাড়াচাড়া করে আমি এই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার এটাকে আমি এখন কনস্ট্যান্টলি নাড়তেই থাকবো যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে। তো শুরুতে চুলার হিটটা হাই হিটে ছিল, এই পর্যায়ে এসে আমি চুলার হিটটাকে মিডিয়াম হাইতে করে দিয়েছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে সাথেই থাকবেন। তো এই যে দেখুন মোটামুটি তেল উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি দুটো কাঁচামরিচ কুচি করে দিলাম, ফ্লেভার এবং ঝাল দুটোই অ্যাড করবে। তো এটা এখনও পর্যন্ত হয়নি, আমি আরও বেশ কিছুক্ষণ কুক করব। তো যাই হোক, রান্নাটা কিন্তু হয়ে এসছে। এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এটা ফ্রোজেন, আর আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফর ফ্লেভার। এবং এরপরে একটু নাড়াচাড়া করে আমি ঢাকাটা দিয়ে দেবো। তো যাই হোক, এটা কিন্তু আমি একটু রস রস রাখবো, মানে খুব বেশি শুকনা শুকনা করব না, একটু জুসি জুসি ভাব থাকলেই খেতে ভালো লাগে। আর আমি যদি আরও বেশি শুকায় ফেলি স্বাদটা অন্যরকম হয়ে যাবে। এই রান্নাটার সবচেয়ে বড় স্পেশালিটি হচ্ছে এটা খাওয়ার পরে লেফট ওভার যেটা থাকবে সেটাকে যদি আপনি এয়ারটাইট বক্সে রাখেন, তার পরের দিনও খুব সুন্দর এটা নরম, সফট এবং জুসি থাকে, আর খাইতে কিন্তু সেই মজা। যাই হোক, একবার হলেও ট্রাই করবেন আর তারপর কমেন্ট বক্সে এসে বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।